আজকেও চলে গেল একজন না ফেরার দেশে। দুঃখের বিষয়, আমরা আসলে কিভাবে ড্রাইভ করি আল্লাহ তাআলাই জানেন, তো আর আমরা নিজেরা জানি। দেখেন আজকে নিজের জীবনটা নিজেই নিয়ে গেল। তো কি বলবো বলেন, এই দেশে যে অবস্থা যেভাবে এভাবে হচ্ছে, তো এরা আসলে পোলাপানদের বোঝাও যে আসলে এইভাবে ড্রাইভ করাটা ঠিক না। তো আজকে 11সেরি এই ঘটনাটা ঘটলো। তো একজন মানুষ আর কি না ফেরার দেশে চলে গেছে। তো এই বাসের সামনে আর কি লেগে, তো এখানে একটা অটো ছিল, এই অটোকে ওভারটেক করতে গিয়ে এই ঘটনাটা ঘটছে আর কি। বাসটা বাসের সাইডে আছে, কিন্তু এই দেখেন মোটরসাইকেলটা কিভাবে পড়ে রয়েছে। আসলে দুঃখের বিষয়, আমরা এটা দেখে আমরা মানে শিক্ষা নিই না। আসলে এত ভিডিও দেখি তারপরও মানুষের শিক্ষা হয় না যে আসলে এটা কি হইতেছে। দেখেন যে বাড়িতে বাড়ির এটাই ছেলেটার বাড়ি। দেখেন আজকে বাড়িতে মানুষের অভাব নাই, শুধু ওর জন্য কান্নাকাটি করতেছে সবাই। মানে কি অবস্থা দেশের দেখেন। ছেলেটা একটা বাপের শুনছি যে একটা ছেলে, কালকে আসবো বিদেশ থেকে বাবা, আজকে এরকম একটা ঘটনা ঘটাইছে। সামনে ঈদ, কত মানে কত কিছুই। পোলাটার চুলটা দেখলাম, চুলটাও সুন্দর করে কাটছে, বাবাই হয়তো কালকে আসবো। দেখেন আজকে বাবার সাথে দেখাও করতে পারলো না, কথাও বলতে পারলো না, কালকে আসবো, আজকে এই ঘটনা। আসলে আমরা এই ভিডিও থেকে শিক্ষা নিলাম যে আমরা এভাবে বাইক চালাবো না, বাইকটা একটু সাবধানে চালাবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন, জানি 10 মানুষ জানতে পারে। আমরা জানি এইরকম মুখোমুখি না হই, এইরকম ঘটনার মুখোমুখি যেন না হই। সবাই আমরা ভিডিওটা শেয়ার করি আর ভিডিও থেকে সবাই শিক্ষা নেই। আমরা কোনো বাইক চালালে জোরে চালাবো না, আর অবশ্যই অবশ্যই সেফটি ব্যবহার করব, হেলমেট ব্যবহার করব। হেলমেট ব্যবহার করলে হয়তো এরকম ঘটনাটা ঘটতে না। তো তার জন্য সবাই দোয়া করবেন সে যেন জান্নাতে যায়, আর ভিডিওটা সবাই শেয়ার করেন।